এই মুহূর্তের সবথেকে বড় খবর, আজ ফির একবার কমতে দেখা গেল সোনা ও রূপোর দাম। সোনা ও রূপোর দাম নিয়ে ফির একবার বেরিয়ে এলো বড় খবর। ফির বাজার খুলতে সস্তা হয়ে গেল এই হলুদ ধাতুর দাম। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন, আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি। অতি অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি দেখে যান, তার কারণ আজকে প্রচুর পরিমাণের কমে গিয়েছে এই হলুদ ধাতুর দাম। আজ সস্তা হয়ে গিয়েছে এক গ্রাম ও দশ গ্রাম সোনার দাম। প্রতি গ্রামেই কমে গিয়েছে অনেক টাকা করেই। আজ আপনার দাম কমেছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট, এই তিনটি সোনারই দাম আজ প্রচুর হারে কমে গিয়েছে। অতএব যে সমস্ত মা বোনেরা বাইশ ক্যারেট হলমার্ক সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন, অতি অবশ্যই আপনারা আজকের এই রেটটি জেনে যান। তো আসুন সুপ্রিয় দর্শক, দেরি না করে আমরা দেখে নিই যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দাম এক গ্রাম ও দশ গ্রামে কত টাকা করে পতন দেখা গিয়েছে এবং আজকের ডেটে দাম কমে এক ভরি সোনার দাম কত রয়েছে। এছাড়াও আগামী দিনে এই সোনার দাম কেমন থাকবে কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি যদি সঠিক জানতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গতকালকেও কিন্তু এই রূপোর দামটি কমতে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির একবার কমতে দেখা গেল এই রূপোর দাম। যেমন আজকে বাজারে এক গ্রাম রূপোর দাম রয়েছে আপনার একশো টাকা আশি পয়সা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে এক হাজার আট টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আপনার দশ হাজার আশি টাকা। এছাড়াও আজকে বাজারে এক কিলো রূপোর দাম রয়েছে আপনার এক লাখ আটশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে দশ পয়সা করে পতন দেখা গিয়েছে রূপোর ক্ষেত্রে এবং এক কিলো রূপোর দামে প্রায় একশো টাকা পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সোনার দামটি দেখে নেব। আমরা আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনারই দাম দেখে নেব যে আজকের ডেটে এই তিনটি সোনার দাম কত রয়েছে এবং এই তিনটি সোনার ক্ষেত্রে কত টাকা করে পতন দেখা গিয়েছে। তো আসুন সর্বপ্রথমে আমরা আঠেরো ক্যারেটের দামটা দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গত দুদিন ধরে এই সোনার দামটি লাগাতার কমতে দেখা গিয়েছে এবং আজও বাজার খুলতে ফির একবার কমতে দেখা গেল এই আঠেরো ক্যারেট সোনার দাম সস্তা হয়ে গেল অনেকটাই। অতএব আজকের নিয়ে লাগাতার তিন দিন সোনার দামটি কমতে দেখা যাচ্ছে। যেমন আজকে বাজারে এক টাকা দাম কমে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার তিনশো সাতষট্টি টাকা এবং দশ টাকা দাম কমে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার তিয়াত্তর হাজার ছশো সত্তর টাকা এবং আজকে বাজারে একশো টাকা দাম কমে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ ছত্রিশ হাজার সাতশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকের ক্ষেত্রে প্রতি গ্রামে এক টাকা করে পতন দেখা গিয়েছে আঠেরো ক্যারেট সোনার দামটিতে এবং একশো গ্রাম সোনার দামে একশো টাকা পতন দেখা গিয়েছে।
তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার ক্ষেত্রে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গত দুদিন এই বাইশ ক্যারেট সোনার দামটি প্রচুর হারে কমতে দেখা গিয়েছে এবং আজও বাজার খুলতে ফির একবার কমে গিয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে এক টাকা দাম কমে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার চার টাকা এবং আজকে বাজারে দশ টাকা দাম কমে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নব্বই হাজার চল্লিশ টাকা এবং আজকে বাজারে একশো টাকা দাম কমে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লাখ চারশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রেও কিন্তু প্রতি গ্রামে এক টাকা করে পতন দেখা গিয়েছে এবং একশো গ্রাম সোনার ক্ষেত্রে একশো টাকা পতন দেখা গিয়েছে। অতএব যে সমস্ত মা বোনেরা সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন, এখন কিন্তু আপনারা সোনা কিনতে পারেন। তার কারণ আজকে নিয়ে লাগাতার তিন দিন সোনার দামটি কমতে দেখা গিয়েছে। গত দুদিনে প্রচুর হারে কমতে দেখা গিয়েছিল এবং আজকেও ডেটে কিন্তু সামান্য হারে কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট সোনার দামটিও কিন্তু গত দুদিন লাগাতার কমতে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির একবার কমতে দেখা গেল এই চব্বিশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে এক টাকা দাম কমে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার আটশো তেইশ টাকা এবং আজকে বাজারে দশ টাকা দাম কমে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আটানব্বই হাজার দুশো তিরিশ টাকা এবং আজকে বাজারে একশো টাকা দাম কমে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লাখ বিরাশি হাজার তিনশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রেও কিন্তু প্রতি গ্রামে এক টাকা করে পতন দেখা গিয়েছে। অর্থাৎ আজকের ডেটে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দামে কিন্তু সামান্য করে পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেবো যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার এক লাখ পাঁচ হাজার বাইশ টাকা।